আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। আমরা আজকে সূরাতুল ফাতিহার সংক্ষিপ্ত তাফসির শুনব এবং চোখের পলকেই আমরা বুঝতে পারবো সূরাতুল ফাতিহাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি মেসেজ দিয়েছেন। সূরাতুল ফাতিহা এটা নাজিল হওয়ার দিক দিয়ে, অর্থাৎ কোন সূরার পরে নাজিল হয়েছে সেই দিক দিয়ে, এটি নাজিল হওয়ার দিক দিয়ে পঞ্চম সূরা। তোমরা সবাই বলো, এটা নাজিল হওয়ার দিক দিয়ে কয় নম্বর সূরা? পঞ্চম সূরা। তার মানে এই সূরাটির আগে আরও আল্লাহ তাআলা চারটি সূরা নাজিল করেছিলেন। কয়টি সূরা? চারটি সূরা। এই সূরাটির আগে নাজিল হয়েছিল সূরা মুদ্দাসসির, আর এই সূরাটির পরে নাজিল হয়েছিল সূরা লাহাব। এবার বলো, এই সূরার আগে কোন সূরা নাজিল হয়েছিল? সূরা মুদ্দাসসির। আর এর পরে নাজিল হয়েছে কোন সূরা? সূরা লাহাব। এখন তারতিব বিল মাসহাব, অর্থাৎ কোরআনের যে মাসহাব আছে, কোরআনের যে সূরার ধারাবাহিকতা রয়েছে, এই অনুযায়ী এই সূরাটি, সূরাতুল ফাতিহাটি বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি একেবারেই প্রথম সূরা। সূরাতুল ফাতিহা কোরআনের কোন সূরা? প্রথম সূরা। কিন্তু নাজিল হওয়ার দিক দিয়ে এটা কয় নম্বর সূরা ছিল? পঞ্চম নম্বর সূরা। তো এই সূরাতে, এই সূরার শুরুতেই আনার কারণ হচ্ছে, এই সূরাতেই অল্প কথায় তুলে ধরা হয়েছে পুরো কোরআনের নির্যাস বা সার কথা। পুরো কোরআনের নির্যাস বা সার কথা এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। বলো সুবহানাল্লাহ। এই সূরাতে মক্কায় নাজিল হয়েছে নাকি মদিনায় নাজিল হয়েছে? আমরা সেদিন পড়াইছিলাম সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া, তার মানে এই সূরাটি মক্কায় নাজিল হয়েছে। এবং এই সূরাতে আয়াত আছে 7টি। কয়টি? 7টি। এবং এই সূরার নম্বর হচ্ছে কোরআনের সিরিয়াল অনুযায়ী 1 নম্বর সূরা এবং এই সূরাটি মাক্কি সূরা। তাহলে চারটি কথা বললাম। কয়টি কথা বললাম? চারটি কথা। এই সূরাটি মক্কায় নাজিল হয়েছে এবং মক্কার শুরুতে, মাক্কি যুগের শুরুতেই নাজিল হয়েছে। পাশাপাশি সূরাতে আয়াত আছে 7টি এবং সূরার নম্বর হচ্ছে 1, 1 নম্বর সূরা। এখন এই সূরাটির কয়েকটি নাম আছে, আমরা তিনটি নাম জানবো আজকে। কয়টি? তিনটি। প্রথম নামটি হলো ফাতিহাতুল কিতাব। বলো, কি বললাম?
দ্বিতীয় নামটি হলো উম্মুল কোরআন। দ্বিতীয় নামটি কি বললাম? তৃতীয় নামটি হলো আস-সাবউল মাসানি। আস-সাবউল মাসানি। এরপরে আসো, আমরা এখন জানব এই সূরাটির যে নাম বললাম, তিনটি নাম। তিনটি নাম মনে আছে সবার? প্রথমটা কি বলেছি? ফাতিহাতুল কিতাব। দ্বিতীয়টি কি বলছি? উম্মুল কোরআন। তৃতীয়টি কি বললাম? মনে নাই। আস-সাবউল মাসানি। তিনটি নাম বলছি। এখন এই তিনটি নামের রহস্য বলবো, কি কারণ এই সূরা ফাতিহার তিনটি নামের কারণ বা রহস্য আমরা বলতে পারি। প্রথমটা হলো সূরাতুল ফাতিহা, এটা হলো ফাতিহাতুল কিতাব। এটা কি বললাম? ফাতিহাতুল কিতাব। অর্থাৎ ফাতিহা মানেই হচ্ছে শুরু করা। ফাতিহা মানে কি? শুরু করা বা সূচনা করা বা ভূমিকা করা। তো সূরাতুল ফাতিহার যে তিনটি নাম বললাম, তার মধ্যে প্রথমটা বলেছি ফাতিহাতুল কিতাব বা কোরআনের সূচনা। কিসের সূচনা? কোরআনের সূচনা। কেননা কোরআন মাজিদ শুরুই হয়েছে এই সূরা দিয়ে, এই জন্য এটার নাম ফাতিহাতুল কিতাব। ক্লিয়ার? বুঝতে পারছো সবাই? তাহলে এই সূরাটি ফাতিহাতুল কিতাব নাম করানোর কারণ হচ্ছে এই সূরা দিয়েই কোরআন কি করা হয়েছে? শুরু করা হয়েছে। আর ফাতিহাতু মানেই শুরু করা বা সূচনা করা। দ্বিতীয় একটি নাম বলেছি উম্মুল কোরআন। কি বলেছি? উম্মুল কোরআন। উম্মুল কোরআনের অর্থ হচ্ছে কোরআনের জননী, কোরআনের মা, কোরআনের মূল। অর্থাৎ এই গোটা কোরআনের মূল মেসেজ আল্লাহ রব্বুল আলামিন এই সূরাতে অল্প কয়েকটি আয়াতের মধ্যে তুলে ধরেছেন। বলি সুবহানাল্লাহ। এটি একটি কারণ। 3 নম্বর নাম হচ্ছে আস-সাবউল মাসানি। আস-সাবউল মাসানি মানে বারবার পাঠ করার 7টি আয়াত। কয়টি আয়াত? আচ্ছা তোমরা বলো তো, এমন কোনো সলাত আছে, এমন কোনো নামাজ আছে যেই নামাজে সূরা ফাতিহা নাই? আছে? তার মানে প্রত্যেকটা নামাজে, প্রত্যেক ওয়াক্তে নামাজে সূরা ফাতিহা আছে। তার মানে এটা বারবার পাঠ করা হয়, এই জন্য বলা হয় আস-সাবউল মাসানি। আস-সাবউল মাসানি মানে বারবার পাঠ করার 7টি আয়াত। সূরা ফাতিহাতে আমরা জেনেছি কয়টি আয়াত আছে? 7টি আয়াত। কেননা এই সূরা ফাতিহায় 7টি আয়াত আছে, এই জন্য বলা হয় আস-সাবউল মাসানি। আর সাবউ মানে কত? 7। তো প্রতি নামাজে এটা বারবার পড়তে হয়। এই তিনটি নামের ব্যাপারে আমরা ইবনে কাসির যে তাফসির আছে এবং বাগাবি তাফসির আছে, তিরমিজির মধ্যেও 3124 নম্বর হাদিসটা খুললেই এই তিনটি নাম সম্পর্কে আমরা আরও বিস্তারিত জানতে পারবো। তো আসো, এবার এই সূরাতে কিছু থিম আলোচনা করেছেন আল্লাহ, আসল থিম। যেমন প্রথমে আল্লাহ রব্বুল আলামিন এই সূরাতে যেটা আলোকপাত করতে চেয়েছেন সেটি হলো আল্লাহকে চেনা এবং তার প্রশংসা ও বড়ত্ব ঘোষণা করা।
এটা হচ্ছে প্রথম আল্লাহ রাব্বুল আলামিনের থিম। দ্বিতীয় আরেকটি থিম হলো কেবল আল্লাহরই গোলামি করা এবং তার দুয়ারেই হাত পাতা। আল্লাহর গোলামি করা এবং তার কাছেই হাত পাতা। আমরা একমাত্র কার গোলামি করি? আমরা কার ইবাদত করি? সবাই বলে না, কার ইবাদত করি? এবং একমাত্র আমরা সব কিছু চাইব কার কাছে? আল্লাহর কাছে। এই আয়াতের মধ্যে, এই সূরার ভেতরে আল্লাহ এই বিষয়ে আলোকপাত করেছেন। 3 নম্বর একটা বিষয়ে তিনি আলোকপাত করেছেন, সেটা হলো দিন রাত 24 ঘন্টা তার কাছেই আমরা সঠিক পথের দিশা চাব। আমরা বলি না ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তার মানে একমাত্র সঠিক পথের দিশা কার কাছে চাইব? আল্লাহর কাছে। আমার দিকে তাকাও, এই সূরার শুরু এবং শেষ একটা সম্পর্ক আছে। দেখো, এই সূরাতে, সূরার শুরুতে রব হিসেবে আল্লাহ তার কাজ বা দায়িত্বের কথা জানিয়েছেন। এই সূরার শুরুতে আল্লাহ তার কাজ বা দায়িত্বের কথা জানিয়েছেন। সেটা কি? সেটা হলো বিশ্ব জগৎ পরিচালনা করা ও বান্দার প্রয়োজন মেটানো। সারা বিশ্ব পরিচালনা কে করে? আল্লাহ। এবং সমস্ত বান্দার প্রয়োজন কে মিটায়? আল্লাহ মিটায়। আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ কোনো মানুষের সকল আশা পূরণ করতে পারবে? একমাত্র কে মিটায়? আল্লাহ। আর শেষে, এটা হচ্ছে শুরুর কথা, সূরার শুরুতে। আর শেষে আল্লাহ রাব্বুল আলামিন আব্দ একটা শব্দ উল্লেখ করেছেন, সেটা হলো শেষে আব্দ বা বান্দা হিসেবে আমাদের দায়িত্ব ও কাজের কথা মনে করিয়ে দিয়েছেন, তা হলো কেবল তারই দাসত্ব করা। এই জন্য ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন আমরা পাঠ করি, করি না? একমাত্র খাস করে তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য প্রার্থনা করি। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম শুরুর শেষ এবং সুরার শুরু এবং শুরুর এই শেষ হওয়ার একটা সম্পর্ক। এরপরে অন্য সূরার সাথেও এই সূরার একটা সম্পর্ক আছে, সেটা কি? সেটা হলো সূরা ফাতিহার সম্পর্ক বিশেষ কোনো সূরার সঙ্গে নয়, বরং এই সূরা, এই সম্পর্ক হলো কোরআনের সবগুলো সূরার সঙ্গেই। কোরআনের সব সূরার সাথে সূরা ফাতিহার কি আছে? সম্পর্ক আছে। মূলত সূরা ফাতিহার পর বাকি যে 113টি সূরা, সেগুলো সবগুলোই সূরা ফাতিহার বিস্তারিত ব্যাখ্যা, এবং এজন্যই নামাজে সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা মিলিয়ে পড়তে হয়। এটা হলো অন্য সূরার সাথে সূরাতুল ফাতিহার সম্পর্ক। সেটা কি বলতো? যে কোনো সূরাই আমরা বলি না কেন, প্রত্যেকটা সূরার সাথেই এই সূরার কোনো না কিছু সম্পর্ক আছে। বাকি 113টি সূরা আমরা জানি কোরআনের সূরা কতটি?
114টি। 114টি সূরার মধ্যে 113টি সূরার কোনো না কোনো কিছু এই সূরার সাথে সম্পৃক্ত রয়েছে। বলো সুবহানাল্লাহ। এরপরে আমরা জানবো এই সূরাটির শানে নজুল। এই সূরাটি আল্লাহ পাক কেন নাজিল করলেন? আমি প্রথমেই বলেছি আজকে আমাদের বিষয়বস্তু কি? এক পলকে সূরাতুল ফাতিহা, এক নজরে সূরাতুল ফাতিহা। এখন আমরা শানে নজুল শুনবো। সেটা হলো কোরআন কিন্তু গতানুগতিক কোনো বই নয়। অন্য অন্য বইয়ের মতো কি কোরআন? অন্য অন্য বইকে যেরকম আমরা জানি, কোরআন কি সেরকম বই? না, এটা গতানুগতিক কোনো বই নয়। কোরআন হলো জীবনযাপনের প্রেসক্রিপশন। ডাক্তার একটা প্রেসক্রিপশন দেয় কার জন্য? রোগীর জন্য, যে এই ওষুধগুলো খেতে হবে। ঠিক কোরআন আমাদের জীবনের জন্য, জীবনযাপনের জন্য কি? প্রেসক্রিপশন। মানুষের এক এক দরকারে নেমে এসেছে এক এক সূরা। যখন যেখানে যেই প্রয়োজন ছিল ওইখানে আল্লাহ ওই সূরা নাজিল করেছেন। এবং তো কোন দরকারে কি প্রেক্ষাপটে নাজিল হয়েছে এক একটা আয়াত, তার দলিল দস্তাবেজকেই বলে শানে নজুল। তার মানে যে কারণে সূরা নাজিল হয়েছে ওইটাই তার শানে নজুল। আমার দিকে তাকাও, প্রায় সবগুলো বিশুদ্ধ তাফসির ঘেটেও সূরা ফাতিহার এরকম কোনো শানে নজুলের সন্ধান মেলেনি। বোঝাই যাচ্ছে যে সূরা ফাতিহা বিশেষ কোনো উপলক্ষ নিয়ে নাজিল হয় নাই, বরং এটা মহান রবের পক্ষ থেকে মুসলিম উম্মার জন্য এক বিস্ময়কর উপহার। তবে হ্যাঁ, সূরা ফাতিহা যখন নাজিল হয় তখনকার মক্কার চাল চিত্র ঘাটাঘাটি করলে কিছু ব্যাপার বুঝতে পারা যায়। যেমন তখন পবিত্র কাবাঘরের আশপাশে বিস্তর মূর্তি পূজা হতো। সূরা ফাতিহায় আল্লাহ শুনিয়ে দিলেন যে তাওহিদের মর্মস্পর্শী ঘোষণা করে যে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা চলবে না, কোনো মূর্তি পূজার ইবাদত করা চলবে না, মূর্তি তো দূরে থাক, অন্য কোনো বিশ্বাস বা মতবাদেরও পূজা করা যাবে না। আবার ইসলামের ছায়াতলে আসায় তখনকার মুশরিকরা মুসলিমদের ওপর অকথ্য নির্যাতন চালাচ্ছিল। সূরা ফাতিহায় আল্লাহ শোনালেন সেই সান্ত্বনার বাণী যে একটু সবুর করো, বিচার দিনে যার যা পাওনা সব মিটিয়ে দেওয়া হবে। এবং শেষমেশ সরল পথ চাইতে বলার মাধ্যমে সমগ্র মুসলিম জাতিকে তিনি গেঁথে দিলেন একই সুতোয়। আমাদের তাই একটাই পরিচয়, প্রত্যেককে সরল পথের অনুসারী ও ঐক্যবদ্ধ, আমরা একটা গোষ্ঠী, একটা জাতি। এরপরে আল্লাহ রব্বুল আলামিন এই সূরার প্রথম অংশে আল্লাহর নিজের পরিচয় দিয়েছেন, পাশাপাশি মাঝের অংশে আল্লাহ এবং বান্দার মাঝে যে চুক্তি তা মনে করিয়ে দেওয়ার জন্য আল্লাহ আলোচনা করেছেন, আর শেষ অংশে তুলে ধরেছেন বান্দার পরিচয়।
বান্দার কি পরিচয়। এবার আসো আমরা সূরাতুল ফাতিহার কিছু ফজিলত শুনি। ফজিলত বোঝো? ফজিলত মানে কি? এই সূরাটি পাঠ করলে কি হবে, এই সূরা আমাদের জন্য কি উপকার দেবে, এগুলোও কি ফজিলত। কোরআনের সবচাইতে মর্যাদাপূর্ণ সূরা, এটা হলো 1 নম্বর ফজিলত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বলেছেন, লাউ আল্লিমান্নাকা আ'যামা সূরাতিন ফিল কোরআন। হে আমার সাহাবী, আমি তোমাকে কোরআনের সবচাইতে মহিমান্বিত এবং গুরুত্বপূর্ণ একটি সূরা শেখাবো। সেই সূরাটি হলো সূরাতুল ফাতিহা। এটি একটি হাদিস, সহিহ বুখারীর 4474 নম্বর হাদিস। দেখো, তাহলে আমরা 1 নম্বর ফজিলত কি পেলাম? এটি কোরআনের সবচাইতে মর্যাদাপূর্ণ সূরা। 2 নম্বর ফজিলত হলো, হ্যাঁ এদিকে 2 নম্বর ফজিলত হচ্ছে এটি রোগের চিকিৎসা। কিসের চিকিৎসা? রোগের চিকিৎসা। রোগ হলে আমরা ডাক্তারের কাছে যাই না? যাই কি যাই না? এটা হচ্ছে রোগের চিকিৎসা। যেমন বিশ্বনবী বলেছেন, এই ইবনু কাসিরের মধ্যে এসেছে যে ফাতিহাতুল কিতাবে শিফাউম মিন কুল্লি সাম, সূরা ফাতিহা সমস্ত রোগের ঔষধ, সমস্ত রোগের চিকিৎসা। বলো সুবহানাল্লাহ। তার মানে সূরা ফাতিহা পড়লে সমস্ত রোগের চিকিৎসার কাজ করে এই সূরাতুল ফাতিহা। এরপরে 3 নম্বর একটা ফজিলত হচ্ছে উজ্জ্বল আলো। এটা একটা উজ্জ্বল এবং উত্তপ্ত আলো। একবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন। এমন সময় আসমানের একটি দরজা খোলার আওয়াজ শোনা গেল, যে আসমানের একটা দরজা খুলে গেল। এই দরজাটি এর আগে কখনো খোলা হয়নি। তখন ওটা দিয়ে নেমে এলেন ফেরেশতা এবং নবীকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর নবী, দুটো আলোর সুসংবাদ আপনি গ্রহণ করুন। যে আলো দুটো শুধু আপনাকেই দেওয়া হয়েছে, আপনার আগের কোনো নবীকে দেওয়া হয়নি। বলো সুবহানাল্লাহ। এবং একটি হলো সূরাতুল ফাতিহা, অন্য একটি সূরা হলো সূরাতুল বাকারা। এবং ওখান থেকে একটি হরফও যদি কেউ পাঠ করে, বিনিময়ে আপনাকে তার প্রতিদান দেওয়া হবে। এটা সহিহ মুসলিমের 806 নম্বর হাদিস। তাহলে আমরা এখানে তিনটি ফজিলত পেলাম সূরাতুল ফাতিহার। কয়টি ফজিলত পেলাম? সবাই কথার উত্তর দাও না কেন? আর কে কথা বলতেছে? ওরে বার করে সাকিন দিয়ে আসো যাও। সূরাতুল ফাতিহার কয়টি ফজিলত পেলাম বলো? সবাই বলো না, কয়টা? 1 নম্বর হচ্ছে কোরআনের সবচাইতে মর্যাদাপূর্ণ সূরা। 1 নম্বর কি বললাম?
কোরআনের সবচাইতে, সবাই বলো, কোরআনের সবচাইতে মর্যাদাপূর্ণ সূরা। 2 নম্বর হচ্ছে এটা রোগের চিকিৎসা। 3 নম্বর হচ্ছে এটা একটি উজ্জ্বল আলো। এবার আসো, এখানে আমাদেরকে কিছু চিন্তার কথা আল্লাহ বলেছেন, সেটি হলো বিশ্ব জগৎ নিয়ে আমরা যত বেশি চিন্তাভাবনা করব, আল্লাহ তাআলা আমাদেরকে বেশি, তাহলে আমরাও আল্লাহ তাআলাকে বেশি চিনতে পারবো। কথা বুঝাইতে পারলাম? বিশ্বকে নিয়ে আমরা যত গবেষণা করব, আল্লাহকে আমরা তত বেশি চিনতে পারবো। এখানে সেন্ট্রাল কিছু থিম, অর্থাৎ মূল কিছু কথা আল্লাহ বলেছেন, সেটি হলো পূর্ণাঙ্গ প্রার্থনা। তার মানে সর্বশক্তিমান আল্লাহর কাছে সঠিক পথ ও সফলতা চাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা হয়েছে। এখানে দেখো, আল্লাহর ক্ষমতা ও অনুগ্রহের স্বীকৃতি পেশ করা হয়েছে। সেটা কি? আল্লাহ বিশ্ব জগতের অধিপতি, রাজা ধীরাজ। এই বিশ্লেষণ শুধু তার বেলাতেই সাজে। তবে অসীম ক্ষমতার অধিকারী হলেও তিনি তার বান্দাদের বেলায় ভীষণ দয়াবান, প্রশংসা কেবল তারই। তিনি যে এত ক্ষমতাবান, তিনি চাইলে কোনো বান্দাকে আছাড় দিয়ে মেরে ফেলতে পারতেন না? এটা কি আল্লাহ করেন? কত মানুষ কত গুনাহ করে, কত পাপ করে, আল্লাহ কি তাদেরকে সাথে সাথে ধ্বংস করেন? সবাই বলো, ধ্বংস করেন? আল্লাহ দয়া করেন, আল্লাহ দয়া দেখান। 2 নম্বর একটা গতিপথ হলো এই সূরার বিচার দিবসের সত্যায়ন করেছেন আল্লাহ। একমাত্র আল্লাহই এই বিশ্ব জগৎ সৃষ্টি করেছেন। তিনি তার বান্দাদের আলো বাতাস পানি দিয়ে তিনি বাঁচিয়ে রেখেছেন। পাশাপাশি তিনিই কিয়ামতের দিন সকল বান্দার কাজের হিসাব বুঝে নেবেন। কে কি কাজ করতেছেন এগুলো আল্লাহ হিসাব নেবেন। 3 নম্বর আরেকটি গতিপথ হলো দাসত্বের ঘোষণা ও সাহায্য প্রার্থনা। মহামহিময় আল্লাহ রব্বুল আলামিনের সামনেই কেবল মাথাকে নোয়াতে হবে এবং সাহায্য চাইতেও একমাত্র তার কাছেই আমাদেরকে ধর্ণা দিতে হবে। আরেকটি গতিপথ হলো সঠিক পথের দিশা। তার কাছে আমরা সাহায্য চাইব, তিনি যেন আমাদেরকে সঠিক পথের দিশা দেন, সেই সাথে বিপদ থেকে যেন আমাদেরকে দূরে সরিয়ে রাখেন। এগুলো কার কাছে চাইব? আল্লাহর কাছে। এগুলো এই সূরার ভিতরে আল্লাহ আলোকপাত করেছেন। এখন শোনো, এই সূরাটা সম্পর্কে আমাদের কিছু স্টাডি দরকার। কি দরকার? স্টাডি। স্টাডি মানে কি বোঝো? পড়াশোনা করার দরকার। কি করার দরকার? পড়াশোনা করার দরকার। সূরা ফাতিহায় গোটা মানব জাতিকে 3 দলে ভাগ করা হয়েছে। কয় দলে? 3 ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে সঠিক পথ প্রাপ্ত, এদের জ্ঞানও আছে, সে অনুযায়ী কাজও করে। তারা কারা? নবী, রসুল, সিদ্দিক, সোহাদা এবং সৎ বান্দাগণ। দ্বিতীয় যে প্রকার, তারা হলো আল্লাহর গজবপ্রাপ্ত।
এদের জ্ঞানও ঠিক, জ্ঞান ঠিকই আছে, কিন্তু সে অনুযায়ী কাজ করে না। তারা হচ্ছে ইহুদিরা এই দলের অন্তর্ভুক্ত। আরেকটি হলো পথভ্রষ্ট। তারা কারা? এরা টুকটাক ধর্মকর্ম করে, কিন্তু সেটা জ্ঞানের ভিত্তিতে নয়, মানে আমল আছে কিন্তু এলেম নাই। পথভ্রষ্টদের সবচেয়ে ভালো উদাহরণ হলো খ্রিস্টানরা, এরা হলো পথভ্রষ্ট। কোরআনে আল্লাহ অসংখ্য ঘটনার মাধ্যমে বারবার আমাদের সামনে এই তিন দলের পরিচয় স্পষ্ট করেছেন। তারা কারা? সঠিক পথপ্রাপ্ত, আরেক দল হচ্ছে আল্লাহর গজবপ্রাপ্ত, আরেক দল হচ্ছে পথভ্রষ্ট। কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ এদের আলোচনা করেছেন। এখন আমাদের কাজ হলো সেসব ঘটনা গভীরভাবে ভেবে দেখা, আমাদের মধ্যে অভিশপ্ত ইহুদিদের স্বভাব ঢুকে পড়ছে কি না, খ্রিস্টানদের মতো আমরাও এলেম ছাড়াই আমল করে নিজেকে কামেল ভাবছি কি না, এসব খতিয়ে দেখা। অন্যদিকে সঠিক পথের অনুসারী আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম সহ অন্যান্য নবী। এছাড়াও সঠিক পথ পেয়েছেন লোকমান ও আসহাবে কাহাফের যুবকেরা, এটা আমরা জানি। তাদের ঘটনাগুলো নিয়েও নিবিড় গবেষণা করে দেখতে হবে আদতে আমরা কতটুকু তাদের অনুসারী হতে পারলাম। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এদিকে খেয়াল করো সবাই। এই সূরার 7টি আয়াত আছে, আমরা শুনছিলাম না? এই 7টি আয়াতের 1 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যেটা আমাদেরকে জানিয়েছেন সেটি হলো, আল্লাহর নামে শুরু না করলে কোনো কাজই পূর্ণতা পায় না। 2 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে জগতে যত প্রশংসা বাক্য আছে সবটুকুই আল্লাহর জন্য, যিনি সৃষ্টি করেছেন বিশ্বজগৎ। 3 নম্বরে সমস্ত সৃষ্টির প্রতি তার অফুরান ভালোবাসা। 4 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে ভালোবাসেন বলে বান্দা যা চাচ্ছে তাই করবে তা নয়, বিচার দিনে অন্যায় কাজের শাস্তিও তিনি দেবেন। 5 নম্বর আয়াতে তিনি বলেছেন তাকে রব হিসেবে চেনার পর প্রথম কাজ তার ইবাদত করা। 6 নম্বর আয়াতে তিনি বলেছেন যিনি সৃষ্টি করেছেন তিনি সর্বোত্তম পথ প্রদর্শক, তাই তার কাছেই সঠিক পথের দিশা চাইতে হবে। 7 নম্বর আয়াতে তিনি বলেছেন অনুসরণ করা চাই পূর্বসূরিদের, অর্থাৎ যারা সঠিক পথের অনুসারী ছিলেন, জ্ঞান থাকা সত্ত্বেও যারা বিপদে গেছে তারা ইহুদি, এবং জ্ঞান না থাকার কারণে যারা পথভ্রষ্ট হয়েছে তারা খ্রিস্টান। এই 7টি আয়াতে আল্লাহ এই 7টি মেসেজ দিয়েছেন। এখন এই সূরার আগে আমরা কি পড়ি? বিসমিল্লাহ আউযুবিল্লাহ পাঠ করি না? বিসমিল্লাহ শব্দটি শুনতে কিন্তু খুবই ছোট। বিসমিল্লাহ শব্দটা কি খুব বড়? সবাই বলো, বিসমিল্লাহ। বিসমিল্লাহ শব্দটা কিন্তু খুব ছোট্ট, কিন্তু এটার পাওয়ার খুব বিশাল, এটার ভীষণ পাওয়ার আছে। এটা আমাদেরকে সরাসরি আল্লাহ তাআলার সঙ্গে কানেকশন করে দেয়, নেটওয়ার্কিং করে দেয়। কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলা মানে কাজটি এখন আমার আর একার নয়, বরং এটা আমার সাথে স্বয়ং আল্লাহ নিজে এই কাজে অংশগ্রহণ করবেন। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এখানেই শেষ নয়, বিশ্বজগতের সব কিছু, সব কাজ বেগবান করতে হলে এই বিসমিল্লাহর কোনো বিকল্প নাই। এছাড়া বিসমিল্লাহ বলে কোনো সাধারণ দুনিয়াবি কাজ শুরু করলেও তার নেক আমলের খাতায় জমা থাকে। সুবহানাল্লাহ। এরপরে সূরা ফাতিহা আমাদেরকে দোয়ার আদব শেখায়। কিসের আদব শেখায়? দোয়ার আদব শেখায়। বান্দা যখন দোয়া করবে তখন শুরুতে তার দয়ালু রব ও মালিকের প্রশংসা করবে। এটা দোয়ার আদব। তার সুন্দর নাম ধরে ডেকে ডেকে তার কাছে চাইবে, তাকে ডাকবে ভয় আর আশা নিয়ে। দোয়াতে শুধু ভালো বিষয়গুলো চাইবে না, মন্দ জিনিস থেকেও মুক্তি পাওয়ার জন্য দোয়া করবে। সূরা ফাতিহায় আমাদেরকে সঠিক পথ চাইতে বলা হয়েছে। এখন সঠিক পথ মানেটা কি? আমার দিকে আমার কথার উত্তর দাও। সঠিক পথ মানে হচ্ছে সহজ উত্তর, সেটা হচ্ছে ইসলাম। বলো আমার সাথে, সঠিক পথ মানে কি? ইসলাম। কিন্তু এর একটি দিকও আছে। সঠিক পথ মানে সকল ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেবার ক্ষমতা। মনে করো যে তুমি একটা কিছু করতে গিয়ে বেশ খটকায় পড়ে গিয়েছো, কাজটা করা ঠিক হবে কি না ভাবতে ভাবতে দিশাহারা। ওই সময় তুমি পাঠ করো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সঠিক পথ দেখাও। এই ছোট্ট দোয়াটাই তোমার জন্য আধার রাতে মশাল হয়ে হাজির হবে। তুমি পরিষ্কার বুঝতে পারবে যে কাজটা করা আদৌ ঠিক হচ্ছে কি না। তাই যে কোনো সিদ্ধান্ত নেবার আগে একবার হলেও পড়ে নিতে হবে সূরাতুল ফাতিহা। তাহলে এই সূরার মধ্যে কয়েকটা শব্দ আছে, যেমন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ একটা শব্দ আছে, আর রহমানের রহিম, রহমান একটা শব্দ আছে, রহিম একটা শব্দ আছে, এবং আরেকটা শব্দ সম্পর্কে আমরা জানবো ইবাদত। এই চারটা শব্দ শুনেই আমরা সূরা ফাতিহার এক নজরে সূরা ফাতিহা শেষ করে দেব। আল্লাহ শব্দটি এসেছে ইলাহ থেকে। আল্লাহ শব্দটি কোত্থেকে আসছে বলো? ইলাহ থেকে। ইলাহ মানে এক সত্তা, অর্থাৎ যার দাসত্ব করে সব কিছুই এবং যার ইবাদত করে সমস্ত সৃষ্টি, সমস্ত মাখলুক। এজন্য আল্লাহ পাক বলেছেন হুয়াল্লাযী ইয়ালাহুহু কুল্লু শাইইন ওয়া ইয়াবুদুহু কুল্লা খালক। এখানে এটা আল্লাহর বাণী নয়, এটা একটা তাফসিরের মধ্যে আসছে।
তাফসিরে তাবারির মধ্যে, তিনি আল্লাহ যার ইবাদত করা হয়, যিনি ইলাহ এবং তিনি সব কিছুর ইলাহ, তারই ইবাদত করা হয়। এখন আল্লাহ শব্দ সম্পর্কে আমরা জানলাম। এরপরে আমার দিকে তাকাও সবাই, রহমান এবং রহিম। কি বললাম? আল্লাহর একটা সিফতি নাম রহমান, আর একটা কি? রহিম। এজন্য মানুষের নাম কি রহমান রাখা যাবে? কি রাখতে হবে? আব্দুর রহমান। মানুষের নাম রহিম রাখা যাবে? রাখতে হবে আব্দুর রহিম, তার মানে রহিমের গোলাম। রহমান আর রহিম দুটো শব্দই রেহেম থেকে এসেছে। কি থেকে এসেছে? রেহেম। রেহেম মানে মায়ের গর্ভ। বলো, রেহেম মানে কি? মা তার গর্ভে ধরেন বলেই সন্তানকে এত ভালোবাসেন। সেখান থেকেই শব্দ দুটোর অর্থ হলো দয়া, করুণা, ভালোবাসা। তবে রহমান বলতে সাধারণ অর্থে ভালোবাসা বোঝায়, যেটা ক্ষণস্থায়ী ও সকল সৃষ্টির জন্য। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ তাআলার রহমান নামটি এই দুনিয়ার বেলায় প্রযোজ্য। তার মানে দুনিয়াতে তিনি কাউকেই তার করুণা থেকে দূরে ঠেলে দেন না। একজন মুমিনকে যেমন রিজিক দেন, বাতাস, অক্সিজেন, খাবার বা পানি, একজন কাফেরকেও তিনি নিয়মিত ভোগ করবার সুযোগ দেন। আমরা কি শুধু বাতাস পানি পাই, নাকি কাফেররাও পায়? এটা আল্লাহর দয়া, এর নামই হচ্ছে রহমান। কিন্তু পরকালে তিনি রহমান গুণটি প্রকাশ করবেন না, মানে অবাধ্য কাফের মুশরিকদের জন্য সেদিন তার কোনো দয়া বা ভালোবাসার ছিটাফোঁটা থাকবে না। রহিম বলতে বিশেষ রকমের ভালোবাসাকে বোঝায়, যেটা চিরস্থায়ী ও কেবল মুমিন বান্দার জন্য। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে আল্লাহ তাআলার রহিম নামটি পরকালের বেলায় প্রযোজ্য, তার মানে পরকালে কেবল মুমিন বান্দারাই তার করুণা ও ভালোবাসা পেয়ে ধন্য হবে। এখন ইবাদত, তাহলে আল্লাহ শব্দ গেল, রহমান গেল, রহিম গেল, আর একটা ইবাদত। ইবাদত মানে আনুগত্য করা। সবাই আমার সাথে জবাব দেয়, ইবাদত মানে কি? আনুগত্য করা। শুধু আনুগত্য নয়, বরং অতি বিনয় ও ভক্তির সাথে আনুগত্য করা। আল্লাহ যা করতে বলবেন, যা আদেশ করবেন, বিনা বাক্যে তা মেনে নেওয়াকেই সত্যিকারের ইবাদত বলা হয়। তাহলে আজকে আমরা এই সংক্ষিপ্ত সময়ে কোন সূরা থেকে কথা শুনলাম? সূরাতুল ফাতিহা। আল্লাহ পাক আমাদেরকে এই সূরার মহত্ব, সূরার মর্যাদা, সূরার ফজিলত জেনে বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে।